আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও কৃষিপ্রেমী ভাই বোনেরা, আজ আপনাদের নিয়ে আসলাম ব্যতিক্রম একটা চাষে, একদমই নতুন একটা ব্যতিক্রম চাষ। যদিও বা চাষটা গ্রাম বাংলায় হরহামেশাই চাষ হয়ে থাকে। তো আজ কথা বলবো এই চাষের কিছু সুবিধা নিয়ে, যে কথাগুলো শুনলে বা মানলে কৃষকরা আশা করা রাখছি উপকৃত হবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু একদমই ছোটো ছোটো, আর এগুলো একদমই বাচ্চা গাছ, নাম আছে বেগুন। তো এই বেগুন চাষ কতটা লাভজনক সেটা আপনারা নিজেরা ভালো জানেন। আমার মনে হয় যদি কোনো সবজিকে জাতীয় সবজি হিসেবে ঘোষণা করা হয় তাহলে মনে হয় বেগুনকেই করা হবে, কারণ বেগুন ভালোবাসে না, বেগুন পছন্দ করে না এমন লোকের সংখ্যা নেহাত কমই আছে। তো এই বেগুন চাষের কিছু সুবিধা নিয়ে কথা বলবো। যারা বেগুন চাষ করছেন বা চাষ করতে আগ্রহী তাদের অবশ্যই উপকার আসবে। তো চলুন তার আগে গাছগুলো দেখি। একদম বাচ্চা বাচ্চা গাছ, ছোটো গাছ। দেখেন এই গাছটাতে দুইটা বেগুন আছে, এটাতে আছে একটা, এটাতে আছে একটা, এটাই আছে একটা, এটাই আছে একটা, তো এখানে আছে একটা, দুইটা, এখানে আছে একটা, দুইটা, এটাতে দেখেন একটা, এটাতে দেখেন দুইটা। তো সব প্রত্যেকটা গাছে এখানে আছে দুইটা, দুইটা বেগুনই হারভেস্ট করার মতো। তো গাছে আপনার প্রয়োজনীয় খাদ্য দিয়ে যেগুলো গাছে ব্যবহার করলে ভালো হয়, দ্রুত ফল আসে, গাছের বৃদ্ধি ঠিক রাখে, সে সারগুলো আপনারা ব্যবহার করবেন। তো দেখেন আমি যেগুলো দেখাচ্ছি যে বেগুন, এই বেগুনগুলো অনেক সুন্দর চেহারা, প্রতিটা বেগুনই কিন্তু অনেক সুন্দর চেহারা। তো এই বেগুনগুলা কিন্তু প্রচুর কীটনাশক স্প্রে করতে হয়। বেগুনই একটা সবজি, যে সবজিতে শুধু স্প্রে আর স্প্রে। তো দেখেন বেগুনটা অনেক সুন্দর সতেজ, বেগুনটা কিন্তু কোনো পোকার আক্রমণ নাই বেগুনে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অনেক সুন্দর কিন্তু বেগুন ধরেছে। তো এই বেগুনে কিন্তু পোকার আক্রমণ নাই। তো বেগুনের কিন্তু মেন প্রতিবন্ধকতা তৈরি করে পোকাতে, কারণ এটাতে আপনার বেশি খরচটা হয়ে থাকে ওষুধের পিছনে। সার তো আছে কিন্তু বেগুনে বেশি খরচ হয় মূলত হচ্ছে ওষুধের পিছনে। তো কৃষক ভাই, আপনি কোন ঔষধ ব্যবহার করেন এটা আমি জানি না। তো তার আগে বলবো যে আপনারা যদি হাতিয়ারটা ব্যবহার করেন আশা রাখছি ভালো রেজাল্ট পাবেন। শুধু হাতিয়ার না, হাতিয়ারের সাথে দিতে পারেন ভলিউম, বা অন্যান্য ওষুধ। আমার কথা হচ্ছে যে একটা ওষুধ বারবার ব্যবহার করবেন না, কোনো ওষুধ বারবার ব্যবহার করবেন না। ওষুধ ঘুরিয়ে ফিরে একবার করলেন ভলিউম, একবার করলেন ভিরতাকো, একবার করলেন হচ্ছে হাতিয়ার, এরকম বিভিন্নভাবে মানে ওষুধগুলো পর্যায়ক্রমে ঘুরিয়ে ঘুরিয়ে ওষুধগুলো ব্যবহার করবেন, তাহলে আপনার বেগুন খেতে একটা পোকাও থাকবে না, পোকার আক্রমণ একদমই হবে না। দেখেন এখানে গাছটাতে তিনটে বেগুন আছে, একটাতে কিন্তু কোনো ছিদ্র নাই, পোকার আক্রমণ নাই। তো কথা বলছিলাম মূলত আসলে বেগুনের যেগুলো পোকার আক্রমণ হয়, ক্ষতিকারক যে দিকটা, সেই দিকটা নিয়ে। তো আপনারা চাইলে এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, সচরাচর সব জায়গাতে পাওয়া যায়। এক কেজি ভালো বেগুনের দাম যদি 50 টাকা হয়, তাহলে 1 কেজি পোকা বেগুনের দাম হয় বা পোকায় আক্রান্ত বেগুনের দাম হয় 5 টাকা। অনেক সময় বিক্রি হয়ও না, কারণ মানুষ ভাবে যে টাকা দিয়ে কিনে কেন খারাপটা খাবো, ভালোটাই খাবো। তো যেখানে 50 টাকা আর 5 টাকা, সেখানে আপনি কি করবেন? আপনার যদি 1 কেজিতে যদি আপনার 5 টাকার ওষুধও খরচ হয়, তাহলে আপনার 50 থেকে 5 বাদলে 45 টাকা থাকছে, অথচ 1 কেজি পোকা বেগুন বিক্রি করছেন 5 টাকায়। আর একটু ওষুধ খরচ করলে আপনি সেই বেগুনটা বিক্রি করতে পারছেন 50 টাকা কেজি। বাজার দর আপ ডাউন করে, 50 টাকা আসলে একটা বোঝানোর জন্য। তো এই হচ্ছে ব্যাপারটা। তো আপনারা চাইলে ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কোনো কোম্পানির প্রচার করি না, যেটা ভালো লাগে, ভালো কৃষকরা ব্যবহার করে উপকৃত হয়, আমি কিন্তু সেটাই শুধু আপনাদের মাঝে তুলে নিয়ে আসার চেষ্টা করি। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে। ভালো থাকবেন সবাই।